একটি শ্রেণীকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস চোদ্দ বছর ধরে ছাদহীন অবস্থায় পড়ে রয়েছে দুটি শ্রেণীকক্ষ একশো সত্তর জন পড়ুয়া দুজন শিক্ষিকা একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের বেহাল অবস্থা স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু হাজার দুই সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয় সে সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ এরপর দু সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি এর ফলে বাধ্য হয়েই একটি শ্রেণীকক্ষতেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস ছাদ না থাকার কারণে রোদে বৃষ্টিতে কক্ষ দুটি জরা চিহ্ন হয়ে পড়ে রয়েছে দেওয়াল থেকে ইট খসে পড়েছে অপর দিকে বিমের চাঙর খসে পড়ছে বেরিয়ে এসেছে লোহার রড যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা অবস্থা এমনই যে ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছেন না অভিভাবকদের একাংশ ক্রমেই স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর জানিয়ে স্থানীয়দের মধ্যে খুব ছড়িয়েছে স্কুলের প্রধান শিক্ষিকা শায়দা খাতুন এ বিষয়ে তিনি কি বলেন শুনুন বিস্তারিত আছে আমাদের খুব অসুবিধা আছে বাথরুমে এ খুবই কঠিন সমস্যা হচ্ছে বাথরুমের জন্য মেয়ে মানুষ আমরা খুবই অসুবিধা হচ্ছে বাথরুমে এ আপনাদের স্কুলটার আমাদের স্কুলের সমস্যা আছে আমাদের 2010 এ আমি আমরা তো আগে যেখানে সেখানে স্কুল করতাম রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে তারপর কত সাল মানে দু দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিডিএস স্কুল করেছিল আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএস এখানে স্কুল করতাম তারপরে আমাদের স্কুল হলো দু হাজার দশে হলো তারপরে মানে ছাদ এখনও হয়নি তাহলে কোন রুম পরে করেছে ওই রুমটাতে আমরা ক্লাস এখন চালাচ্ছি তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের হ্যাঁ আমরা খুব সমস্যায় আছি ওই আইসিডি ফিল্মে করতাম তো এখন চুরি সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে বারবার চুরি হচ্ছে এই জায়গায় একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি খুব সমস্যায় আছি আমরা বলছি আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে উপরে ছাদটুকু নেই কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেল যা ঘর তোলায় এখনো ছাদ পর্যন্ত হয়নি

ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি আগে যে ছিল ও মানে জানিয়েছে এখন আমি করিনি এখন আমি নোটালকে বলেছি কিন্তু নোটাল এখনও কোনোই করে স্কুলে সংখ্যা কতজন আছে আমাদের টোটাল তো এমনি আছে একশো জন ও আসে পঞ্চাশ ষাট

আমি করছি এইভাবে কোনো রকম করে দিন চলে মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনাদের মধ্যেই চলে আসে কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের এখানে 1 টি তারপরে 3 তারপরে 2 4 মানে 1 থেকে 4 পর্যন্ত রয়েছে তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে হ্যাঁ সবাইকে বসিয়ে নি বুঝাই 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 নি আমি বসে বদমাসি করবি না এদেরকে নিয়ে নি তারপরে ওদেরকে নিব এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আমাদের সমস্যা হচ্ছে বাথরুমে বাথরুম করে দিয়ে গেছে বাথরুমে পরিবেশ ভালো না বাইরে বাচ্চাগুলো বাইরে লোকগুলো এসে বাথরুমে মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম নষ্ট হয়ে গেছে এখন কোনো পানি জলের ব্যবস্থা রয়েছে পানি ব্যবস্থা এখন হয়েছে ওই পিভি থেকে ই থেকে পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা না ওটা তো সময় মতো আসে যখন আপনি স্কুল করেন তখন জল পান কি কল ছিল কল উঠাই নিয়ে চলে যাচ্ছে এখন আর কোনো নাই সমস্যা জলে এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থা আপনার নাম আমার নাম সুচিত্রা সাহা আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন আমি দায়িত্ব সহায়িকা মানে মানে সহশিক্ষিকা রয়েছেন